তোমার মাথা ঠিক আছে ফারহান? কি বলছো তুমি এসব? ও মেয়ে কেন যাবে আমাদের সাথে? আমার মাথা ঠিকই আছে, তুমি বুঝতে পারছো না মা। মিডিয়ার লোক আসবে ওইখানে, ওরা যদি জানতে পারে যার জন্য আমাদের নিয়ে এত খবর, আমরা তাকে অবহেলা করছি, বা যদি বুঝতে পারে যে তোমার বলা ভাইয়ার মেমোরি লসের ঘটনা মিথ্যা, তাহলে বুঝতে পারছো কি হবে? কিন্তু তাই বলে অমন পার্টিতে ওকে? আর এঙ্গেজমেন্টের ব্যাপারে বললো তা সবাই ওকে ডাকবে। মা, তুমি একজন ব্যারিস্টার, এ বাবা এমপি, তোমাদের কাছে তো এটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমি ওই মেয়েকে নিয়ে যাব না ফারহান, এজন্য যদি আমার সম্মান নষ্ট হয় হবে। ভাইয়া তুমি, আমি যা বলছি শেষ কথা। এই মেয়ে গেলে আমার সম্মান নষ্ট হবে, তাই ওকে না নেওয়াই ভালো। কিন্তু ভাইয়া, ওকে যদি না নাও, নেহার বিয়ে ব্যাপারটা ওর কাছে ক্লিয়ার হবে কি করে? মানে মানে আজকে তো তোমার আর নেহার এঙ্গেজমেন্ট ডেট ফাইনাল হবে, তাই না? কি এসবের মানে কি? বাবা, আমি তো জানতাম আঙ্কেল ভোটে দাঁড়িয়েছেন, তাই পার্টি হবে। ভাইয়া তুমি না, এই ছোট বিষয়কে কেউ পার্টি দেয় নাকি? ফারহান চুপ কর। ফারাজ, অবাক হওয়ার কি আছে? তোর আর নেহার বিয়ে তো ফিক্সড, তাই বলে আমার ক্যারিয়ার শুরুর আগে নেহা আর তুই দুজনকে একসাথে থাকলে তো ক্যারিয়ার, দেশের ক্যারিয়ার দুটো এগোবে। নেহার শরীরও তো রাজনীতির রক্ত বাবা। কিন্তু আর কোনো বাহানা না, এই মেয়ে আমাদের সাথে যাবে। আর তোর নেহার এঙ্গেজমেন্ট ডেটও আজকেই অ্যানাউন্স করবো বাবা। কিন্তু যাও এখন রেডি হও, আর কোনো কথা না। এত কিন্তু কিন্তু করিস না তো ভাই, তোর বিদায় হলে তখন আমাকে বিদায় করতেও মা বাবা উঠে পড়ে লাগবে। এই বেয়াদব ছেলেটার বিদায় হয় নাকি? ও তাই তো, সে যাই হোক চল। ফারাজকে টানতে টানতে নিয়ে গেল ফারহান। ফারহান, তুই তো জানিস আমি মরীচিকা, মিছে দৌড়ে কি লাভ ভাইয়া, ভুলে যাও। তোরা কেউ আমাকে বুঝিস না বলে ফারাজ ঘরের দিকে গেল। ফারহান মনে মনে, বুঝি ভাইয়া বুঝি, আর বুঝি বলেই সবটা ঠিক করতে চাচ্ছি। দেখিস ভাইয়া, খুব তাড়াতাড়ি তোর মনের ইচ্ছে পূরণ হবে, আমার বিশ্বাস। এইদিকে ফুলি পায়চারি করছে, না জানি কি হবে। ফারহান কি পারবে ব্যবস্থা করতে? তাকে কেউ নিতে তো চাইবে না, কিন্তু কি ভাবছে ভাবি? ফারহান কোনো ব্যবস্থা করছো? কি যে বলি ভাবি। কেন, কি হয়েছে? আসলে ভাইয়া রাজি হচ্ছে না। ফুলি রেগে গেল, রাজি হবে কি করে? ওর নেহা বেবি যে আছে ওর কাছে। ওর নেহা বেবি নিশ্চয় মানা করেছে, এজন্যই নিবে না। আপনি কি জেলাস? মোটেও না, আমি এখনও যাচ্ছি, তুমি পারবে না তো কি হয়েছে? আজকে আমি ওর নেহা আর তোমার ভাই দুজনের গোষ্ঠী উদ্ধার করব। আর এই ভাবি কুলকুল।
আমি নিজে সব ম্যানেজ করেছি। মানে তুমি তো বলবে। ভুল বলিনি তো ভাইয়া সত্যি রাজি না? কিন্তু আমি আমার ট্রিক কাজে লাগিয়েছি, মা বাবাকে আগেই হাত করে নিয়েছি, তাই তুমি যাচ্ছ। আর হে, একটু পর মা আসবে তোমাকে রেডি করিয়ে দিতে, হেল্প করতে। কেন, আমি কি রেডি হতে পারি না? তুমি ভুলে যাচ্ছ তুমি এখন মিসেস ফুলি। ফুলি ফুলি। কী রে ফারহান, তুই এখানে? ওই ভাবিকে বলতে এসেছিলাম যাওয়ার কথা। ও, তুই যা এখন। ফুলি, তোমাকে কিছু বলতে এসেছি। জি বলেন মা। এই হলো আমার শাড়ি। আমার আজকে নেহাদের বাসায় যাব ওর এঙ্গেজমেন্টের ডেট ফিক্সড করতে। সেখানে তুমি যাবে। আমার বরের বিয়ে দিয়ে দিবেন আপনি? শোনো মেয়ে, তুমি জানো আর আমিও জানি তোমার আর ফারাজের বিয়েটা মিথ্যে। সেইখানে যখন ফারাজের এঙ্গেজমেন্টের কথা উঠবে তখন তোমার কথা উঠলে আমার জানাবো তুমি ফারাজের স্মৃতি নেই, তাই নিজের ইচ্ছে বিয়েটা ভাঙতে চাইছ, কারণ ফারাজ নেহাকে ভালোবাসে। আমি এই মিথ্যা কেন বলবো মা? বলতে বাধ্য তুমি, নইলে তোমার গ্রামে তাণ্ডব হবে। আর যদি তুমি আমাদের কথা শোনো তাহলে তুমি অনেক টাকা পাবে, তার উপরে সবাই তোমাদের আদর্শ স্ত্রী ভাববে। কখনো না, আমি এই বাসা থেকে কোথাও যাব না। 3 মাস সুযোগ তো পাচ্ছ থাকার। 3 মাস পর জনসম্মুখে তোমাদের ডিভোর্স হবে। যেদিন নির্বাচনের ফল ঘোষণা হবে সেই দিন। ফুলি কিছুক্ষণ চুপ থাকলো। বেশ, ঠিক আছে। ফারাজের মা মুচকি হাসল। উনি জানতেন এই মেয়ে টাকার লোভে এসেছে। উনি ফুলির কাছে এসে বললেন, যাও রেডি হয়ে নাও সুন্দর করে, লোক যেন বলে কিছুদিন আমাদের বাড়িতে তোমার যত্নের অভাব হয়নি। বলে সে চলে যেতে। একই রাজনীতি বলে, তাই না মা? এই যে নিজের প্রয়োজন এবং মিথ্যা আশ্রয় নেওয়া কত সহজ, তাই না? উনি পিছু না তাকিয়ে বলে গেলেন, ঠিক বলেছ, একই রাজনীতি বলে। উনি বেরিয়ে গেলেন। ফুলি নিজের ছলছল চোখ জোড়া একটু বন্ধ করে নিজেকে শান্ত করল। সে কাঁদতে চায় না। পার্টিতে কিছুক্ষণের মধ্যেই সবাই পৌঁছে গেল। একই আঙ্কেল, ওকে নিয়ে এসেছেন কেন? তুমি রাগ করো না মা, আমাদের কথা শোনো। কিন্তু আঙ্কেল শোনো, আজকে সব মামলা শেষ হয়ে যাবে মানে? তোমার জন্য সারপ্রাইজ আছে, তুমি শুধু অপেক্ষা করো। ঠিক আছে আঙ্কেল, ভিতরে আসো। তোমরা সবাই ভিতরে গেলে ফারহান জোর করে ফুলিকে টেনে অন্য জায়গায় আনে। আপনি কোথায় যাচ্ছেন? কেন ভিতরে? আপনার কাজ অন্য জায়গায়, এখানে না। মানে আপনি কি ভুলে গেলেন ভাবি রাজীব আঙ্কেলের ঘরে আপনার কাজ? কিন্তু তার জন্য আমাকে ভিতরে যেতে হবে? আপনার মনে হয় আপনি সরাসরি ঢুকতে পারবেন? আর কোনো উপায় আছে? আছে, আসুন। ফারহান রাজীবের ঘরে ঠিক নিচে আসলো। এখানে আমার কি করব? ফারহান অপেক্ষা। মানে ওই তো নিচে ফেল। ফারুক জি বস। কি করছো তুমি? ওই যে দেখুন দড়ি ফেলছে, এই দড়ি দিয়ে আপনি উপরে উঠুন। তুমি পাগল হয়ে গেছো?
আমি কিভাবে করব এইসব? আমাকে দেখছো আমি কত মোটা, আমি পারবো না। উফ ভাবি, আপনি অযথা ভয় পাচ্ছেন, আপনার কোনো ক্ষতি হবে না, আমার লোকেরা আপনাকে উঠিয়ে দিবে। সেই সময় কেউ যদি চলে আসে? সত্যি করে বলো, তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? মেরে ফেলা হলে ভাইয়াকে বলে সব করতে পারতাম। যাক, আমাকে বিশ্বাস করা ছাড়া আর এটা করা ছাড়া আর কোনো উপায় আছে আপনার? ফুলি কিছুক্ষণ চুপ থাকলো। চেষ্টা করছি। ফুলি সাহস রেখে দড়ি বাইতে শুরু করলো, পৌঁছাতে পারলো শেষ পর্যন্ত। ফুলি নিচে তাকাতে ফারহান বেস্ট অফ লাক বলে চলে গেল। ফুলি নিজের কাজ শুরু করে দিল। অনেক খোঁজাখুঁজির পরও কাঙ্ক্ষিত জিনিসটা পেল না। সে মোবাইলের লাইট নিয়ে কাজ করছিল। হঠাৎ ঘরে লাইট অন হয়ে যায়। এই মেয়ে, কে তুমি? ফুলি ঘাড় ঘুরিয়ে ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখলো একজন মধ্যবয়সী নারী দাঁড়িয়ে। তার মুখ দিতে নিজের অজান্তে বেরিয়ে এলো, মিষ্টিমণি। ডাকটা শুনে মহিলাটা কেমন যেন কেঁপে উঠল। তাছাড়া বলে কাঁপা কাঁপা কণ্ঠে, কে কে তুমি? ফুলি যেন হুঁশ ফিরল। আন্টি, আমি আসলে একটু ঘুরে দেখছিলাম বাড়িটা, এই রুম এই ঢুকে একটু শাড়িটা ঠিক করছিলাম, অন্য রুমে এ অনেক লোক তাই। কে তুমি? কথা না ঘুরিয়ে পরিচয় দাও। আমি ফুলি। ততলাচ্ছ কেন? ঘামছো কেন? ভয় পাইছো? ফুলি আরও বেশি ঘাবড়ে যায়। ইস, আবেগে বসে কী করে ফেললো। আসলে আন্টি, আমি গরিব মানুষ, আপনারা বড়লোক, এইসব কিছু তো দেখিনি, তাই দেখছিলাম, ভাবলাম আপনি যদি কিছু মনে করেন। তোমার শ্বাসগোশ দেখে তো মনে হয় না তুমি গরিব। আন্টি, আমি ফারাজের স্ত্রী। তুমি তাহলে সে যে আমার মেয়ের নেহার ঘর ভাঙতে চাইছো? ফুলি মাথা নিচু করে ফেলল, হয়তো অশ্রু আটকানোর চেষ্টা করছে। চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আপনার মেয়ে ঘর সাজিয়ে দিব। আবার মানে? নিচে চলুন, বুঝতে পারবেন বলে ফুলি ওনাকে কিছু বললেন না, দিয়ে চলে গেল দ্রুত। আমার কেন মনে হচ্ছে মেয়েটি আমার খুব চেনা বলে মহিলাটিও নিচে যেতে লাগলো। সবাই নিচে আসতেই মাইক নিল ফারহান। হুটহাট করে স্টেজে উঠে বলতে লাগলো, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি হলাম ফারহান, আপনাদের সবার প্রিয় ফারাজ করিম চৌধুরী একমাত্র ছোট ভাই। আজকে আমি এসেছি আপনাদের সবার সামনে আমার ভাবিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। So Mrs Fuli Faraz Karim Chowdhury, please come on the stage. Fuli এরকম কিছুর জন্য প্রস্তুত ছিল না। সে ফারহানকে কিছু বলতে বলতে পারছিল না, কিন্তু অপেক্ষা করছিল হয়তো ফারাজ বা তার মা বাবা কিছু বলবে, কিন্তু ওরা কিছু বলল না। তাই ফুলি বাধ্য হয়ে স্টেজে গেল। ম্যাম, আপনি সেই যে আমাদের ফারাজ স্যারকে নিয়ে কিছুদিন আগে দুর্নাম ছড়াচ্ছিলেন? ফারহান উত্তর দিল, রিপোর্টার সাহেব, ভদ্রভাবে কথা বলুন। রিপোর্টার ঘাবড়ে গিয়ে বলল, Sorry sorry sir, sorry ma'am. তো আমরা আরও অনেক কথা বলার আছে, যদি সেটা আমার বাবা মা বলে, কিন্তু তার আগে একটু এঙ্গেজমেন্ট হয়ে যাক, কি বলেন? সবাই একসাথে সমস্বরে হে হে বলতে লাগলো, ওকে, আর এই এঙ্গেজমেন্টটা করবে আমার প্রিয় ভাবি। মানে তুমি এখন আমাদের সবাইকে গান গেয়ে শোনাবে? ফারহান, কি বলছো এসব? আহা ভাবি, রাগ করো না, দেবরের এই রিকোয়েস্টটা রাখো প্লিজ। আর দর্শকরা তো গান শুনতে চায়, তাই না? সবাই আবার সমস্বরে হে হে বলতে থাকলো, প্লিজ ভাবি। ফুলি ফারহানের কাছে মাইক নিয়ে ওর কানে কানে বলল, তোমার সাথে বোঝাপড়া বাসায় গিয়ে করব ফারহান। ফারহান ও মুচকি হেসে ফিসফিসিয়ে বলল, আপনার যা ইচ্ছা ভাবি, বলে যে স্টেজ থেকে নেমে গেলেন। ফুলি একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গান শুরু করল। গান শেষ হতেই চারিদিকে হৈ হৈ পড়ে গেল, সবাই বেশ প্রশংসা করল ফুলির। এমন সময় ফরহাদ করিম চৌধুরী স্টেজে উঠে, বাহ, দেখছেন আপনারা আমার বৌমা কিন্তু সব দিক দিয়ে পরিপূর্ণ, কিন্তু আফসোস তাকে আমরা ধরে রাখতে পারবো না। কিন্তু কেন মিস্টার চৌধুরী? সে আমাদের থেকে দূরে চলে যাবে, ফারাজকে সে ডিভোর্স দিতে চায়। এই কথা শোনার পরে সবার মধ্যে কানাঘোষা শুরু হয়ে যায়। সবাই বলতে থাকে, কি এমন হলো যে মেয়েটা ফারাজ করিম চৌধুরীকে ছাড়তে চায়? তাহলে কি মেয়েটা ভুল? আরেকজন বলল, আর এ না না, আমার মনে হয় ওরা অত্যাচার করে। আরেকজন বলল, হে হতে পারে, বড়লোক মানুষের ভরসা নেই। Silent please. আসল ঘটনা নিজেদের মধ্যে না বানিয়ে আমার বৌমার কাছ থেকে শুনে। তুমি বলো বৌমা। ফুলি একটু চোখ বন্ধ করে বলতে শুরু করলো, ফারাজের সাথে আমার বিয়ে হয়েছে এটা ঠিক, কিন্তু ওর স্মৃতি নেই, তাই ও আমার বা আমাদের ভালোবাসা কিছু মনে রাখতে পারছে না। ওর ভালোবাসা এখন নেহা ম্যাডাম। তাই আমি ওনাদের মধ্যে ঢুকতে চাই না। নিজের স্বামীর ভালো সব গ্রামের মেয়েরাই চায়, আমিও চাই। তাই আমি নিজে তালাক দিব ওনাকে। বলে একবার ফারাজের দিকে তাকালো, তার কোনো ভাবান্তর নেই, সে নিজের মতো করেই আছে। ফুলি মুচকি হেসে বলল, আশা করি আপনাদের আর কিছু জানার নেই, আমি আসছি বলে ফুলি চলে গেল। পিছন পিছন ফারহানও গেল। এইদিকে রাজীব হালদার স্টেজে উঠলেন। তো বন্ধুরা, আমার প্রিয় বন্ধু কম ভাই এর বড় ছেলে ফারাজ করিম চৌধুরীর সাথে আমার নেহা মেয়ে এঙ্গেজমেন্ট ডেট আজকে ফিক্সড হয়েছে। সেটা জানানোর জন্য আসলে এই পার্টি রাখা। ওদের এঙ্গেজমেন্টের এত তাড়াতাড়ি করছেন, এখন তো ডিভোর্সটাই হলো না, তার মাঝে আপনারা ভুল ভাবছেন। ফুলির সমস্ত দায়িত্ব আমরা নিব, সারা জীবনে ওর ভরণ পোষণের দায়িত্ব আমাদের। আর বাকি রইল এঙ্গেজমেন্টের কথা, ওরা দুজন দুজনকে ভালোবাসে, তাই কেউ কাউকে ছাড়তে চাইছে না। আবার কোনো বিপদ আসার আগেই ওরা নিজেদেরকে এক করতে চায়। তাই নির্বাচনের ফলাফলের দিন আপাতত এঙ্গেজমেন্ট হবে, পরে বিয়ে, কিন্তু সেটা তাড়াতাড়ি হবে। মিস্টার চৌধুরী, আমরা জানি ফারাজ স্যার অবশ্যই জিতবেন, কিন্তু আপনার এত বিশ্বাস নিজের ছেলের ওপর কিভাবে? উনি মুচকি হেসে বলেন, যেভাবে আপনারা বিশ্বাস করে বললেন ও জিতবে, সেইভাবে আপনাদের সাথে আমিও আমার ছেলের কাজ দেখেছি। এতদিন আমি যেভাবে সেবা করেছি, আমার ছেলেও এই কিছুদিন তার চেয়ে বেশি সেবা করেছে। জনগণের নিশ্চয় অকৃতজ্ঞ না। তাই আমি নিশ্চিতভাবে বলছি আমার ছেলে জয়ী হবে। আপনার হবু বেয়াই মিস্টার হাওলাদার ও তো দাঁড়াচ্ছেন নির্বাচনে, তার ব্যাপারে কিছু বলবেন না? আমার বন্ধু ভীষণ সৎ একটা মানুষ, ও সবসময় মানুষের বিপদের কথা ভেবে এগিয়ে যায়। নারায়ণগঞ্জ আমার জন্মভূমি, ওরও জন্মভূমি, তাই ও নিঃসন্দেহে সেবা করবে সর্বোচ্চ এটা দিয়ে। আচ্ছা, অনেক কথা হয়েছে, এইবার আপনারা পার্টি এনজয় করুন বলেই মিস্টার হাওলাদার মিস্টার চৌধুরী নেমে গেলেন। ফারহাদ, তুই একটু দাঁড়া, আমি আসছি বলে মিস্টার হাওলাদার কোথাও একটা গেল। মিস্টার চৌধুরী আড়মনে দাঁড়িয়ে কিছু একটা ভেবে যাচ্ছেন। মিস্টার চৌধুরী আসলেন। কিছু ভাবছো? হ্যাঁ। ওই তুমি কিছু বলো, কি ভাবছো এত? ফারাজ কই জানো না? সত্যি মেয়েটা গান শুনে আজ আমারও ওর কথা মনে পড়েছে। নিশ্চয় বড় হয়ে গেছে না আমাদের ঈশা? সেই ছোট্ট দেখেছিলাম, অনেক বড় হয়ে গেছে, না জানি দেখতে কেমন হয়েছে। একবার যাবে? যা বলা বলছো, আর কিছু বলবা না গিন্নি, বাদ দাও, চলো পার্টি এনজয় করি। হুম, এইদিকে আমার পিছু পিছু আসছো কেন ফারহান? পার্টনারকে একা ছাড়বো? কিসের পার্টনার? তোমাকে বিশ্বাস করা আমার ভুল ছিল। এইসব কেন বলছেন? তুমি যদি সত্যি আমার ভালো চাইতে তাহলে আজকে আমাকে গার্ড দিলে না কেন? আর গান গাইতে কেন বলছো?
মিষ্টি মনি আমাকে যদি চিনে ফেলে আর গান শুনে যদি কেউ। আমি যা করছি আপনার ভালোর জন্যই করেছি। কি ভালো আছে তোমার? আসলে আমার বিশ্বাস করা ঠিক হয়নি। রক্ত সত্যি কথা বলে ভাবি। আপনি কিন্তু আমাকে অপমান করছেন। সত্যিটা বলছি, সত্যি কথা সবার গায়ে লাগে। আমার কথাটা তো শুনেন। ইচ্ছে নেই শোনার। তুমি চাও আমি এক্সপোজ হয় সবার সামনে? তোমার কোনো প্ল্যানই আমি থাকবো না, আর তোমার কোনো হেল্প নিব না। দয়া করে আমাকে ফাঁসিও না। আমার হেল্প ছাড়া আপনি কিছু করতে পারবেন না। দেখা যাক, খুব তাড়াতাড়ি আপনাকে আমার কাছে আসতে হবে। বাই বলে ফুলি চলে গেল।